বলছে আমার হাত থেকে বলছে রক্ত নেওয়া যায় না, আমার পা থেকে রক্ত নিতে হবে। তো ও জিতে গেছে, ডাক্তারের সঙ্গে ঝামেলা করে পা থেকে রক্ত দিয়েছে। জোরে একটা হাত তালি হোক।
এত গরমে অনেকে আসছো ব্লাড দিতে, কে কে ব্লাড দিতে আসছো? সবাই তো ওফ,
অলরেডি 977 জন হয়ে গেছে।
গায়ের লোম দাঁড়িয়ে গেল আমার। যে অনেকে বলে দুনিয়াটাতে।
নয়, আপনারা জানেন এনার বাবা মা এনার জন্মের পর মন্দিরে মসজিদে ছুটে গেছেন। দেখুন দেখুন, 20-30টা কবচ ঝুলিয়ে দিয়েছেন, তবু ছুটে যায়নি কোনো স্বাস্থ্য কেন্দ্র।
নমস্কার, আমি বিট্টু শাহ এবং আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছি। আপনারা জানেন, দিলখানের উদ্যোগে বাঁকুড়ার বিষ্ণুপুর লালমাটি রিসোর্টে প্রতি বছরে একটি বড় রক্তদান শিবির আয়োজন করা হয়। আমি গত বছরে ওই শিবিরে উপস্থিত ছিলাম এবং নিজের চোখে দেখেছি কিভাবে অসংখ্য মানুষ নিঃস্বার্থভাবে অন্যের জন্য এগিয়ে এসেছে। তো সেই মুহূর্তগুলো ছিল সত্যি অনুপ্রেরণাদায়ক। সেই ভিডিওগুলি আজ আপনাদের সামনে আমি তুলে ধরছি, যাতে আপনারা বুঝতে পারেন কতটা আন্তরিক ও ভালোবাসা দিয়ে ওই শিবিরটি আয়োজন করা হয়েছিল।
এ বছরেও লালমাটি রিসোর্টে একটি বিশাল রক্তদানের শিবির আয়োজন করা হয়েছে। আমাদের লক্ষ্য 2000 জনেরও বেশি মানুষের রক্ত সংগ্রহ করা। এই লক্ষ্য পূরণ করা সম্ভব হবে যদি আপনারা সবাই এগিয়ে আসেন। আমি জানি রক্তদান নিয়ে অনেকের মনে ভয় বা দ্বিধা থাকে, কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে রক্তদান সম্পূর্ণ নিরাপদ এবং স্বাস্থ্যকর। একজন সুস্থ মানুষ নিয়মিত রক্তদান করতে পারেন এবং এটি শরীরে কোনো ক্ষতি করে না। আসুন আমরা সবাই মিলে এই মহৎ উদ্যোগের অংশ নিই। আপনার কয়েক মিনিটের সময় এবং সামান্য রক্তদান একজন মানুষের জীবন বাঁচাতে পারে। জীবন বাঁচানোর এই সুযোগ আপনি হেলায় ফেলাবেন না। আগামী 24শে আগস্ট 2025 তারিখে সকাল থেকে বাঁকুড়া বিষ্ণুপুর লালমাটি রিসোর্টে আয়োজিত রক্তদান শিবিরে আসুন এবং মানবতার এই ডাকে সাড়া দিন। মনে রাখবেন, আপনার দান করা এক ফোঁটা রক্ত কারোর জীবনে গল্প লিখে দেবে।
হ্যালো,
আচ্ছা উজ্জ্বল রক্ষিত কোথায় গেলে তুমি?
ওইদিকের গেটে যে বাইকগুলো আছে, আমি নাম্বার।
রক্তদান শুরু হয়ে গেছে। খাতড়া ব্লাড ব্যাংক একটু খালি আছে, যদি কেউ রক্ত দিতে ইচ্ছুক আপনারা তাড়াতাড়ি চলে যান খাতড়া ব্লাড ব্যাংকে।
জগন্নাথ আপনি স্টেজে আসবেন, আপনি স্টেজে আসবেন, স্টেজে আমি তুলছি তো, স্টেজে আসবেন।
রক্তদান নিয়ে অনেকের কিছু ভুল ধারণা থাকে, কিন্তু সত্যিটা হলো রক্তদান করাটা খুবই সহজ এবং নিরাপদ। আমাদের দেওয়া এক ব্যাগ রক্ত একজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। এটি শুধু একটি রক্তদান নয়, এটি একজন মানুষের দ্বিতীয় জীবন পাওয়ার সুযোগ। আজকের এই হাজার হাজার রক্তদাতা প্রমাণ করলেন যে মানবতা এখনও বেঁচে আছে। তাদের প্রতিটি ফোঁটার রক্ত কোনো না কোনো জীবনে নতুন আলো হয়ে আসবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি এখনও রক্তদান না করে থাকেন, তবে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা একবার এই অভিজ্ঞতা নিন। আসুন আমরা সবাই রক্তদান করি, কারণ আপনার দেওয়া এক ব্যাগ রক্ত হয়তো কারোর কাছে জীবন ফিরিয়ে দেওয়ার শেষ সুযোগ।
রক্ত আদৌ দিতে পারবে না, পারবে না, না টেস্ট করে তো ওরা লিবে না তোমার রক্তটা। তোমাকে যখন টেস্ট করছে, যদি মানে ঠাকুর না করুক, যদি তোমার শরীরে কোনো রোগ দানা বাঁধছে, সেইটা তোমার বিনা পয়সায় ধরা পড়ে যাবে। তুমি তোমার চিকিৎসাটা তাড়াতাড়ি করে নিতে পারবে, বুঝতে পারছো? তাহলে এইটা হচ্ছে তোমার চালাকি বুদ্ধির একটা ইয়ে, যে তুমি যদি রক্ত দান করো তাহলে কিন্তু তোমার শরীরে যদি কোনো বড় রোগ দানা বাঁধছে, ওইটা কিন্তু তোমার ধরা পড়ে যাবে। আর যদি তুমি হৃদয় দিয়ে দেখো তাহলে দেখবে তুমি যে রক্ত দান হচ্ছে এমন একটা পুণ্যের কাজ, যেটার জন্য তোমার পয়সা লাগে না, হাড় খাটুনি পরিশ্রম লাগে না, চিন্তা ভাবনা লাগে না, কোনো কিছুই লাগে না। তুমি মানে অনায়াসে সব থেকে বড় পুণ্যটা তুমি কথা বলবো। এই আয় নিয়ে যা মাইকটা, হয়ে গেছে আমার বলা।
বললে রোনের কথা মাথায় আসে। একটা মানুষ একটা দেশ, আপনি নিজেও একটা মানুষ, আপনি নিজে একটা দেশ, আপনি একটা মানচিত্র। এখানে যারা ইয়াংস্টাররা দাঁড়িয়ে রয়েছে, আগামী দিনের এক একটা মানচিত্র দাঁড়িয়ে রয়েছে। আমি বিশ্বাস করি এভাবে একটি দেশের বিবর্তন হয়, সভ্যতার বিবর্তন হয়। শুধু ভেতর থেকে একটা সজীব আওয়াজ লাগবে। যারা এখানে রয়েছেন আপনারা প্রত্যেকের স্বপ্ন ভিন্ন। ওরা যারা পড়াশোনা করছে ওদের স্বপ্ন ভিন্ন। অ্যাডভোকেট সাহেব রয়েছে, সমাজের কথা চিন্তা করছে, তার স্বপ্ন ভিন্ন।
আচ্ছা চলে আসো, তোমরা ওদিকে চলে আসো, ওদিকে রাস্তা ছেড়ে দাও, রাস্তা ছেড়ে দাও।
উজ্জ্বল কই? উজ্জ্বল, উজ্জ্বল কই রে বাবু? সিভিল আর্মি পরিবারের পক্ষ থেকে আমাদের প্রিয় আমার ছোট ভাই দিল খানের জন্য উপহার নিয়ে এসেছে। সিভিল আর্মি পরিবারের পক্ষ থেকে ওরা সকলেই গড়বেতার দিল খানকে সম্মানিত করার জন্য এবং তাদের হৃদয়ের কথাগুলো তারা লিখে নিয়ে এসেছে।
ভালো নাম কি?
তপন।
তপন। তপন কি?
তপন পাল।
তপন পাল। প্রত্যেক বছর এই মানুষটাকে দেখবেন রক্ত দেওয়ার জন্য আসে। আগের বারে এমন ঘটেছিল ঘটনাটা, আগের বারে আমাকে বলছে যে রক্ত দেবো, মানে ওর একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, কত বোতল রক্ত লেগেছিল?
6 বোতল।
6 বোতল রক্ত দিয়েছিল। বলছে 6 বোতল রক্ত তো মানুষই দিয়েছিল, তাহলে আমাকে বাঁচিয়েছে, আমি মানুষকে বাঁচাবো। আগের বছরে রক্ত দেওয়ার জন্য এসে ডাক্তারের সাথে মারামারি লেগে গেছে। আমার কেন? বলছে আমার হাত থেকে বলছে রক্ত নেওয়া যায় না, আমার পা থেকে রক্ত নিতে হবে। তো ও জিতে গেছে, ডাক্তারের সাথে ঝামেলা করে পা থেকে রক্ত দিয়েছে। জোরে একটা হাত তালি হোক। মানে আগ্রহটা কি?
রক্ত দিচ্ছি আমি, তিনবার রক্ত দিচ্ছি, এলে চারবার হবে এবার।
মানে আমার ক্যাম্পে 3 বছর, মানে বাইপাসে করেছিলাম, এখানে দুবার, তাই তো 3বার। আর একটা জোরে হাত তালি ওনার জন্য।
হ্যাঁ হ্যালো।
আমি কেন রক্ত দিই? আমি খুব ভোরবেলাতে রাত্রেবেলাতে খুব বিপদে পড়েছিলাম, আমার এই শিরা ছিঁড়ে ব্লাড বেরিয়ে গিয়েছিল। তো খুব দ্রুত তাড়াতাড়ি আমাকে ডাক্তারবাবুরা আমাকে ব্লাড দিয়ে বাঁচিয়েছিল আর কি। তো সেই জন্যে আমি চাই যে খুব দ্রুত তাড়াতাড়ি ব্লাড কোথার থেকে পাওয়া যায় আর কি। ব্লাড ব্যাংকে জমা না রাখলে তো পাওয়া যায় না। তাহলে আমাদের মতন এই মানুষরা যদি না দিয়ে জমা যদি না রাখা যায় তাহলে ইমার্জেন্সিতে পাওয়া যায় না আর কি। তো আমি সেটা বুঝলাম আর কি। তো আমাকে যে রক্ত দিয়ে বাঁচিয়েছে, আমিও যেন পাঁচজনকে বাঁচাতে পারি ওইভাবে, সেই জন্যেই আমি সেই রক্ত শিবিরে আমি এই দিলবাবুর খানের।
আমরা পাশে যে ছবিটা দেখতে পাচ্ছি, কি নাম আছে একবার বলো? পিকুল ধবল। ছবিটা এখানেও আছে। ওনার ওয়াইফ, তো উনি কেন কাঁদছিলেন সেটা আপনাদেরকে বলছি। মানে আগের বছর রক্ত দিয়ে গেছিল, আগের বছর রক্ত দিয়ে গেছিল, আমার ঠিক বিশ্বকর্মা পুজোর দিন আমি ওই বাড়ি থেকে ডাক্তার হাত ঢুকে গেছে, বলছি তখন হয়ে গেছি হসপিটাল বাঁকুড়া। তিনটে ও পজিটিভ ছিল মনে হয়, তিনটে ও পজিটিভ রক্ত দিয়েছি, এত রক্ত বেরিয়েছে। তো আমার মনে হয় যে এমন একটি লোকজন যে রাত দুপুর এক করে ব্লাড দেওয়ার জন্য মানুষকে বাঁচানোর জন্য সে আমার জায়গায় আসবে। তো তা মেদিনীপুর ব্লাড ব্যাংক দুটোই ফাঁকা আছে, যারা রক্ত দিতে ইচ্ছুক তারা চলে যান। আচ্ছা, খাবারের জায়গাতে দুজন এসছেন, দুটো মহিলাকে আমাদের প্রয়োজন। আচ্ছা, আমরা কুমার সঞ্জু দাদাকে আবার আমি মঞ্চে ডাকবো, ওনার ওয়াইফ আছে, আসেন। আচ্ছা, ইউটিউবে বিরাট ফেমাস মানুষটাকে অনেকেই চিনেন, মানে কলকাতার ওই সাইডের মানুষ প্রচুর চিনেন। এটা বাচ্চা আছে। সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে যত বড়ই সেলিব্রিটি হোক তার মানসিকতা ঠিক আমরা এখানে যারা আছি তাদের মতোই হতে হবে। দাদা রাত্রে 2টা কটা নেমেছিলেন এখানে?
আমি রাত্রি 2:30।
2:30টার সময় নামার পরও মানে আমি দাদাকে যেখানে দিলাম কিন্তু দাদা একটা কথা বলেনি, কারণ সেলিব্রিটি হলেও মনটা তো আমাদের মতো না। তো দাদার জন্য জোরে একটা হাততালি হোক। আচ্ছা, আমি দাদার হাতে মাইক্রোফোনটা তুলে দেবো, ও ওর মতো করে।
তা না হলে আপনাদের সন্তানও এরকম থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হবে। শুধু তাই নয়, আপনারা জানেন এনার বাবা মা এনার জন্মের পর মন্দিরে মসজিদে ছুটে গেছেন। দেখুন দেখুন, 20-30টা কবচ ঝুলিয়ে দিয়েছেন, তবু ছুটে যায়নি কোনো স্বাস্থ্য কেন্দ্র। অজ্ঞতা নিয়ে দেননি পোলিও টিকা, তাই ও আজ পোলিও রোগে আক্রান্ত। তাই আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা আপনাদের সন্তানদের স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে সমস্ত টিকা দেওয়াবেন। তা না হলে আপনাদের সন্তানও কিন্তু এনার মতো, এই ছেলেটার মতো সবার কাছে হাসির পাত্র হয়ে বেঁচে থাকবে। ভাবতেও অবাক লাগে, যেখানে শিক্ষার হার এত বেড়েছে, সেই বর্তমান সমাজে দাঁড়িয়ে দেখতে হয় হাজার হাজার থ্যালাসেমিয়া পেশেন্ট, দেখতে পায় হাজার হাজার রক্তাল্পতা রোগী। এছাড়া তো অ্যাক্সিডেন্টে রক্তক্ষরণ হয়েই চলেছে। হাসপাতালে গেলে শুনতে পাবেন আর্তচিৎকার, বাঁচাও, রক্ত দাও, রক্ত দাও। ব্লাড ব্যাংকে রক্ত নেই, পর্যাপ্ত পরিমাণে ব্লাড দিচ্ছে না, কোথা থেকে দেবে ডাক্তার বাবুরা? ভাবুন তো, আজ যদি আমাদের কারোর পরিবারে এমন অজ্ঞতা নিয়ে দেননি পোলিও টিকা, তাই ও আজ পোলিও রোগে আক্রান্ত। তাই আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা আপনাদের সন্তানদের স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে সমস্ত টিকা দেওয়াবেন। তা না হলে আপনাদের সন্তানও কিন্তু এনার মতো, এই ছেলেটার মতো সবার কাছে হাসির পাত্র হয়ে বেঁচে থাকবে। ভাবতেও অবাক লাগে, যেখানে শিক্ষার হার এত বেড়েছে, সেই বর্তমান সমাজে দাঁড়িয়ে দেখতে হয় হাজার হাজার থ্যালাসেমিয়া পেশেন্ট, দেখতে পায় হাজার হাজার রক্তাল্পতা রোগী। এছাড়া তো অ্যাক্সিডেন্টে রক্তক্ষরণ হয়েই চলেছে। হাসপাতালে গেলে শুনতে পাবেন আর্তচিৎকার, বাঁচাও, রক্ত দাও, রক্ত দাও। ব্লাড ব্যাংকে রক্ত নেই, পর্যাপ্ত পরিমাণে ব্লাড দিচ্ছে না, কোথা থেকে দেবে ডাক্তার বাবুরা? ভাবুন তো, আজ যদি আমাদের কারোর পরিবারে এমন হয়, 2 সপ্তাহের মধ্যে নতুন রক্ত কণিকা জন্ম হয়ে ঘাটতি পূরণ করে। আপনার শরীরে লোহিত কণিকাগুলো প্রাণবন্ততা বাড়িয়ে তোলে।
হৃদরোগ, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। বিনা খরচে জানা যায় আপনার ব্লাডে অন্য রোগ আছে কিনা। নিয়মিত রক্তদান ক্যান্সার প্রতিরোধের সহায়ক। রক্তে কোলেস্টেরলের উপস্থিতি কমায়। রক্তদান করলে রক্তদান কেন্দ্র থেকে বেশ কয়েকটা জটিল রিপোর্ট বিনা খরচে হয়, যেমন HIV AIDS, hepatitis B, C ও সিফিলিস। নিয়মিত রক্তদান হেমোক্রোমাটোসিস প্রতিরোধ করে, স্থূলদেহী মানুষদের ওজন কমাতে সাহায্য করে। অথচ সব জেনেও আমরা রক্তদান করি না। তাই বলছি, পরের কথা ভেবে নয়, নিজের শরীরের কথা ভেবে রক্তদান করুন। শুধু রক্তদান করলে রক্তের অভাব মেটানো যাবে না, তার জন্য আমাদের সতর্ক হতে হবে যাতে আমাদের রক্ত শরীরে কমে না যায়।
আমাকে দিদি যেটা বললো যে দেখো না, যদি মিথ্যে কথা বলে ব্লাডটা দেওয়া যায়, মানে ব্লাড।
বিভিন্ন জায়গাতে আমার সাথে দেখা হয়েছে। এই উজ্জ্বল আসছে বং মিডিয়া, আমরা অনেকেই হাসির ভিডিও দেখেছি এবং অত্যন্ত ইউটিউবার আমার খুব কাছের মানুষ।
আচ্ছা আমি বলছি রাস্তা ক্লিয়ার করো, ফ্রি রক্ত দাও না। আমাদের ছেলেগুলো কই, আমাদের ছেলেগুলো কই, রাস্তা ক্লিয়ার করো, লোকের অসুবিধা করতে দিও না। আমি বারবার বলছি লোকের অসুবিধা করতে দিও না। আমাদের
আসা মাত্রই সমস্ত মানুষের মুখের দেখে আমি তাকাচ্ছি। আমার মনে হচ্ছে যদি সম্ভব হতো সবার পা ছুঁয়ে প্রণাম করতাম, কারণ আজকে এত সুন্দর প্রোগ্রামে তোমরা সবাই আসছো, এত গরমে অনেকে আসছো ব্লাড দিতে। কে কে ব্লাড দিতে আসছো? সবাই তো ওফ,
অলরেডি 977 জন হয়ে গেছে।
গায়ের লোম দাঁড়িয়ে গেল আমার। যে অনেকে বলে দুনিয়াটাতে আজকাল ভালো মানুষ নেই, সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা। কিছু খারাপ মানুষের জন্য এত ভালো মানুষের বদনাম হয়। আপনারা সবাই মহান, সবাইকে প্রণাম জানিয়ে আমি স্যারের যে কথাটা আছে, শেষ কথা যেটা বললো নেগেটিভিটি, সেখান থেকে আজকের আমার বক্তব্য চালু করছি। আসলে
জোরে একটা হাততালি হোক। প্রসেনজিৎ হচ্ছে ডিরেক্টর আর ও হচ্ছে হিরো।
আচ্ছা আচ্ছা, মানে আমি ক্যামেরাতেও দেখেছি। তো আমি বলবো তুমি দু এক কথা বলো, তারপর।
আচ্ছা, এই উজ্জ্বলের বাড়ি কোথায় আর আপনাদের বাড়ি কোথায়? পশ্চিমবঙ্গের মানচিত্র দেখেছেন? হ্যাঁ, মানচিত্রটা একবারে শেষ, একবারে শেষ, তারপরে মানে পা দিলেই বাংলাদেশ, বুঝতে পারলেন না কত দূর? একবারে এখান থেকে।